গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল উঠে পড়েছি ঠিকই কথা, ঠিক 5টা থেকে বৃষ্টি স্টার্ট। তো এই দেখো একভাবে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরেতে। আর এই বৃষ্টিটা এমনই না এটা সারাদিন চলবে, কারণ একটু জোরে বৃষ্টি হলে সেক্ষেত্রে বৃষ্টিটা কিন্তু থেমে যাওয়ার চান্স থাকে। আর এই ঝিরঝিরানি বৃষ্টি না সারা দিন সারা দিন থাকে। তো যাই হোক, ভীষণ গরম পড়েছিল 2-3 দিন, তো গরমটার জন্য আর এই বৃষ্টিটা দিয়েছে, এটা কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মাঝে দুদিন ভীষণ ভীষণ গরম পড়ে গেছিলো। তো এই যে আবার একদিক থেকেও চিন্তাও হচ্ছে, সামনে পুজো, আর এইভাবে যদি বৃষ্টি হয় রাস্তাঘাটগুলো একদম ডুবে যাবে, সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, বৃষ্টিটা কার কার ভালো লাগে? আমার কিন্তু বৃষ্টি ভালোই লাগে। তা বলে যখন বার হবো, কোথাও যাবো বলে চিন্তা করবো, তখন যদি বৃষ্টিটা হয় তখন বৃষ্টি তো ভালোই লাগে না, আর মনে হয় বৃষ্টিকে দু চার কথা শুনিয়ে দিই। আর যখন ঘরে বসে থাকি তখন যদি এরকম ঝিরঝিরে বৃষ্টি হয় বেশ ভালো লাগে। আর এই ঝিরঝিরে বৃষ্টির সঙ্গে একটু চা আর চাল ভাজা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে, আর সাথে থাকবে একটু পেঁয়াজি বা চপ, বেশ ভালো লাগে। ওই একই, আমারও ভালো লাগে, কিন্তু খাওয়া তো হচ্ছে না, আর কি করার, ভালো লাগলে কি হবে, ভালো লাগাটা নিয়েই চলতে হবে। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর যদি বাড়ির কর্তাবাবুকে জিজ্ঞেস করি বা ছোটো বাবুকে জিজ্ঞেস করি যে কি খাবে গো বৃষ্টি হচ্ছে, ওরা কি বলে বলতো, এক কথায়, আজকে পরোটা বানাও, আর না হলে লুচি বানাও। কিন্তু অনেকের বাড়িতে কি বলে বলো তো চট করে, যেমন আমারও বৃষ্টি হলেই মনে হয় একটু খিচুড়ি করবো। আমার বাড়ির লোকটা খিচুড়ি ভালোবাসে, কিন্তু ওই রকম ভাবে না যে খুব বলবে তা না, ভালোবাসে খায়। কিন্তু বৃষ্টির দিনে না ওরা ভাত খিচুড়ি এগুলো অতটা বলে কি, বৃষ্টির দিনে একটু বেশ লুচি পরোটা হবে ভালো লাগে। তো দেখা যাক, কর্তাকে জিজ্ঞাসা করবো যে কি খাবে। আর এখন সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু চাল ভাজা খেতে ইচ্ছা করছে, আবার কে ভাজে বলো তো? আর গ্যাসে চাল ভাজতে গেলে না বড্ড গায়ে লাগে অনেকটা গ্যাস করে, সব রকমই চিন্তা করতে হবে। আমরা সংসারী মানুষ তো, আমাদের মানে কি বলে বলো তো, একটু একটু চিন্তাটা একটু বেশিই থাকে। আর আমার মনে হয় শুধু আমার না, এরকম সবারই চিন্তা থাকে, একটু দু পয়সা সাশ্রয় করবো, এরকম চিন্তা আমাদেরও থাকে। তো যাই হোক, কর্তামশাই ঘরে নেই, কর্তামশাই গেছে জল আনতে। তো আমাদের এখানে না খাওয়ার জলটা একটু দূরে থেকে আনতে হয়, তো কর্তামশাই ড্রামে করে নিয়ে এসে দেয়, একদিন আনলে দুদিন চলে যায়, শুধু তো খাওয়া দাওয়ার জন্যই, আর বাদ বাকি তো এমনি জল আছে, সেগুলো করা যায়। তো ওই জন্য কর্তা গেছে এই বৃষ্টির মধ্যেও জল আনতে, কারণ কালকে বিকালে আর জল আনতে যাওয়া হয়নি, মানে কর্তা যায়নি। জলটা কিন্তু আমি আনি না, জলটা কর্তামশাই এনে দেয়। তো আর জলটা আমি আনতেও পারবো না, অনেকটা দূর, আর ওই ড্রাম ঠাম তো আর। তো এই তো, তো আমি জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, বেশ ভালো লাগছে দেখো দেখতে, বেশ সুন্দর লাগছে। আর দূরে তাকিয়ে থাকবে বৃষ্টিগুলো আরও ব্যাপক লাগে দেখতে। আমার খুব ভালো লাগে জানলার ধারে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে। কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
তো চলো, অনেকক্ষণ তো তোমাদের সঙ্গে বক বক করলাম, এখন একটু চাই খাই, চা বসিয়ে দিই। আর আমাদের হচ্ছে কর্তামশাইকে একটু র চা দিতে হয়, ও একটু চাটা খেতে ভালোবাসে, তবে সবসময় বানাই না। আর আমি তো চা একদমই ভালোবাসি না, মাঝে সাঝে ইচ্ছা করলে একটু খাই। তবে বাপু আমার আবার লাল চাটা খুব একটা ভালো লাগে না। এখন অনেকেই বলতেই পারো, দিদি তুমি এত বড় লোক হয়ে গেছো লাল চা। না গো, আমার লাল চা ভালো এমনিতে খাই না, আর মাঝে মধ্যে শখ করলে একটু আধটু খাই, সেক্ষেত্রে আর লাল চাটা ভালো লাগে না, একটু দুধ চা হলে ভালোই লাগে। তবে হ্যাঁ, দুধ নেই ঘরেতে, এখন লাল চাই খেতে হবে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু চা খেলে ভালোই লাগে। আর চায়ের মানে লিকার চা যেটাকে বলি আমরা লাল চা, তো ওতে কিন্তু একটু আদা দিয়ে আমার বেশ ভালো লাগে। আদার ফ্লেভারটা আমার মনে হয় বেশিরভাগ লোকে ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। কারা কারা ভালোবাসো আর কারা কারা বাসো না সেটাও কিন্তু জানাবে। তো যাই হোক, চলো চাটা বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চলো।
তো এখানে আমি চা করেছি আর কর্তামশাই চাটা ঢেলে নিল। তো সকাল সকাল এখন চা খাওয়া হবে, সাথে হচ্ছে কি গো বিস্কিট?
বিস্কিট না হলে মুড়ি চানাচুর মাখাও।
আচ্ছা চলো, তো সকালবেলা এই যে চা হয়ে গেল। আর কি গো বলবে তো, বৃষ্টি হচ্ছে তো কি রান্না করব?
হ্যাঁ, আরে বৃষ্টি তো ভোরবেলা থেকে শুরু হয়ে গেছে, সারাদিনও হবে, আকাশের অবস্থা ভালোও নয়।
হ্যাঁ হ্যাঁ
কি রান্না করবে
হ্যাঁ,
তুমি আজকে? এ করো, একটু পরোটা না হলে লুচি করো।
কি কেন বৃষ্টি হচ্ছে, খিচুড়ি করলে কি হয়?
খিচুড়ি মন্দ হয় না, কিন্তু এই তো কিছুদিন আগে তো খিচুড়ি খাওয়ালো, আজকে তুমি পরোটা আর লুচি করো।
পরোটা আর লুচি,
হ্যাঁ।
তো দেখা যাক কি করা যায়। তো জানো এখন চাটা খেয়ে নি, চলো চলে আসো। তো চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর যথারীতি এবারে রান্নার জোগাড় করতেই হবে। তো কর্তামশাই বললো, আমি ভাবলাম যে খিচুড়ির কথা বললো, খিচুড়ির কথা বললো না, এক পাকেই সেরে ফেলতাম, সেই খাটনি। তো চলো পরোটা বানাবো। আর সত্যি জল বৃষ্টির দিনকে না একদম মানে ভালো লাগে না, একটু বেশ এইসব হলেই খেতে ভালো লাগে। আর ছেলেটার না জ্বর আর ভীষণ কাশি বন্ধুরা, ওই জন্য ভাবলাম থাক গিয়ে ভাত আর দেবো না। তো আজকে এই যা আছে, এই যে এইটুকু কুমড়ো আছে, আলু, আর এই পেঁপেটা না, এই পেঁপেটা কিন্তু আমাদের নিজস্ব গাছের, বাড়িতে গেছিলাম নিয়ে এসেছিলাম। তো এই যে, তো এই পেঁপে সব রকম দিয়েই একটা সবজি বানাবো আর পরোটা, শুকনো শুকনো করে সবজি একদম আর পরোটা। তো চলো এখন সবজিগুলো কেটে ফেলি। আর যেহেতু বাড়িতে আছে সেহেতু আর মানে তাড়াহুড়ো করার কোনো চান্স নেই, কারণ ছেলেকেও স্কুলে পাঠাচ্ছি না, সারাদিন বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর এই বৃষ্টি থামার কোনো লক্ষ্য নেই। আর ওর না অলরেডি ভীষণ কাশছে আর সাথে জ্বর জ্বর, ওই জন্য বললাম কি বাবু স্কুলে যাওয়ার দরকার নেই, এই যে ভিজে ভিজে যাবি, যতই রেনকোট পরুক একটা ঠান্ডার যে হাওয়াটা সেটাও তো লেগে যাবে না, আরও বেড়ে যাবে, তখন আবার মানে একদিনের জায়গায় এক সপ্তাহ ঘরে শুয়ে থাকতে হবে। দরকার নেই, ঘরেতেই পড়তে বসো, পড়াগুলো একটু টুকিটাকি করে আমরা দেখিয়ে দিচ্ছি, পড়ো। তো স্কুলে যাবে বলে কাঁদছিল, বায়না করছিল। আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, এই অবস্থায় কি স্কুলে পাঠাতে পারি? ভীষণ ভীষণ কিন্তু কাশছে, এত কাশছে বলার মতন না।
আর সাথে কিন্তু ওর অল্প অল্প জ্বরও আছে। তো এই তো, আর এই দিয়ে আজকে সবজিটা বানিয়ে ফেলবো, ঘরে যা আছে তাই দিয়েই বানাতে হবে। তো কুমড়ো পাঁচমিশালি সবজি দিয়ে বেশ ভালোই লাগে, আর এটা একটু মিষ্টি মিষ্টি করেই বানাবো। তো এই দেখো কুমড়োটা কিন্তু বেশ সুন্দর, কর্তামশাই কুমড়োটা এনে দিয়েছিল, লাল মতন আর ভীষণ সুন্দর কুমড়োটা, দেখলেও মানে মনটা ভরে যায়। এরকম কিন্তু কুমড়োর মানে যে কুমড়োলি বলে, বেগুনের মতন করে বেগুনি হয়, এটা কুমড়ো পাতলা পাতলা করে কেটে বেসন দিয়ে বড়া বানালে ওটাও বেশ সুন্দর খেতে লাগে। তো এই করবো আর পরোটা। তো এখন এই যে এটা কেটে ফেলি। ও আহ, দেখো বন্ধুরা, বাজার থেকে কিনে নিয়ে আসা আর ঘরের গাছের টাটকা টাটকা জিনিস, এর কিন্তু স্বাদই আলাদা। তো দেখতে পাচ্ছ আমাদের যে বাড়ি আছে না, দেশের বাড়ি, শ্বশুর বাড়ি, ওখানে গেছিলাম আর গাছে অনেক পেঁপে হয়েছিল, তো সেখান থেকে পেঁপেটা পেড়ে নিয়ে এসেছিলাম। আর এই পেঁপেটা না আরও বড় হবে, দেখছো তো এখনও দানাগুলো কত কচি। দেখো আমাদের গাছের পেঁপেগুলো প্রায় হ্যাঁ 1.5-2 কিলো করে ওজন হয় বন্ধুরা। আর এই পেঁপেটা না বেশ সুন্দর স্বাদ লাগে, মাছ দিয়ে ঝোল করলেও কিন্তু দারুণ লাগে। তো আজকে প্রথমেই হাফ চালা নিয়ে একটু তরকারি করে নিই আর পরোটা করে নিই। তো চলো, তো এই তো রান্না করতে বন্ধুরা চলে আসলাম। তো সম্পূর্ণ নিরামিষই করব। তো প্রথমেই কড়াতে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর একদম নিরামিষ বলতে কি আজকে যেহেতু সবজি রান্না করবো তাই এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ পেঁয়াজের ব্যবহার করছি না। তেজপাতা, পাঁচফোড়ন একটু, আর নিরামিষ তরকারিতে পাঁচফোড়ন দিলে কিন্তু এর সেন্টটাও খুব ভালো লাগে। তো এই তো, আর এই যে তোমাদেরকে দেখালাম সবজি কেটে রেখেছি, পেঁপে, কুমড়ো, আলু, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। তো এই যে এই রান্না করবো। আর এর মধ্যে মশলা বলতে হলুদ, লবণ আর একটু জিরে ধনের গুঁড়ো, ব্যাস হয়ে যাবে। তো এই তো এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, হয়েই এসছে মোটামুটি। আর এদিকে পরোটাটা ভেজে নিচ্ছি। এই যে, আর তিন কোনা পরোটাটা কর্তামশাইও ভালোবাসে খুব, ওই জন্য কর্তামশাইয়ের আবদারেই তিন কোনা পরোটা করছি। বৃষ্টির দিনে পরোটা খাবে, নাহলে লুচি বলেছিল, তার লুচিটা আর করলাম না, এই যে পরোটা বানাচ্ছি। তো তিন কোনা পরোটা বানাচ্ছি। আর আজকে আবার দেখো ঘরেতে পরোটা খাবে বলেছি তো আবার সাদা তেলটা নেই, তো সাদা তেল নেই তা কী হয়েছে, আজকে সর্ষের তেল দিয়েই বানিয়ে দিচ্ছি বন্ধুরা। ওদিকে পরোটা একটা দিয়ে দিয়েছি চাটুতে, আর এই যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইভাবেই পরোটাটা করি। আর এইভাবে পরোটাটা করলে বন্ধুরা কী হবে বলো তো, যখন পরোটাটা খাবে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে মানে খুলে যাবে। এই যে একটু তেল আঠা দিয়ে দিলাম, আর এইভাবে কিন্তু আমি পরোটাটা ভাজি। তো তোমরা কেমনভাবে করো অবশ্যই কিন্তু জানাবে, নাকি এরকম সেম প্রসেসে করো সেটাও কিন্তু জানাতে ভুলো না। কারণ কি বলো তো, তোমরা অনেক সময় অনেকভাবে করো, আমিও একটু শিখে নিতে পারি বললে। তো এই যে এইভাবে আমি বেলে দিচ্ছি। তো চলো এখন পরোটাগুলো ভালো করে সুন্দর করে করে বেলে নিই। আর এই যে পরোটাটা ভাজতে কিন্তু একটু সময় লাগে বন্ধুরা, একটু আস্তে ধীরে ভাজলে তবে ভিতরগুলো পর্যন্ত সুন্দরভাবে মচমচে হয়ে যায়। আর এই যে একদম সুন্দর করে এবারে পরোটাগুলো ভেজে ফেলবো। তো এই তো বন্ধুরা সবজিটা একদম রান্না হয়ে গেছে, আর শুকনো শুকনো করে করেছি, পরোটা দিয়ে খাবো বলে তো ওই জন্য। আর এতে একটু মিষ্টিও দিয়েছি, মিষ্টি মিষ্টি সবজির তরকারি খেতে বেশ ভালো লাগে। আর এদিকে এই যে পরোটা একদম রেডি। তো চলো এখন গবলুকে আর গবলুর বাবাকে মানে আমার কর্তাকে খেতে দিই।
বল।
On Friday, June 12th, I woke up at 6 o'clock and
hmm
তো এই তো বন্ধুরা, জ্বর আর কাশি, স্কুলে যেতে
no wonder this was my birthday, but
হুম
দিইনি, আর হচ্ছে সেই রকম বৃষ্টি, একদম ভোরের বেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে।
অফকোর্স।
পরোটা আর সবজি বানিয়েছি, আর এখানে দুটো এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
I was not allowed to get up at the hours.
আর এই যে বাবুরা এখন
হুম
So I had so control my curiosity until the
পড়তে বসেছে, ওর বাবাকে দিয়ে বললো তাহলে স্কুলে যায়নি পড়ি। এদিকে ঘড়ির কাঁটাইতে এক কারি বেলা হয়ে গেছে। কি গো
বলো বলো,
বাবা, আমি এত বকে যাচ্ছি তুমি কানেও শুনতে পাচ্ছ না? এই যে খাবার হয়ে গেছে, নাও খেয়ে নাও।
এর মধ্যে ঢুকে আছে তো খাইয়ে দাও, খাইয়ে দাও।
হ্যাঁ
আমার বই আছে, আমার
হ্যাঁ
কেন বাবা পড়ছো বলে খেতেও পারবে না, আমাকে খাইয়ে দিতে হবে।
হাত ভাঙবো, ও পড়ছে। তো যদি খাইয়ে দাও তোমার কি হাতটা কি খারাপ হয়ে যাবে?
হ্যাঁ,
মাঝে মাঝে না তোমরা যেন বাচ্চাদের মতন পুরো নাটক।
আমরা তো বাচ্চাই নাকি, কি বল?
হ্যাঁ হ্যাঁ সত্যি, তুমি হচ্ছে এই বাড়ির সব থেকে ছোট বাচ্চা।
তবে দাও, সুন্দর করে খাইয়ে দাও দেখি।
আরে বাবা খেয়ে নাও না, খেয়ে নিয়ে আবার পড়তে বসবি কখন?
না তুমি খাইয়ে দাও, কেটে কেটে করবো, কি আছে?
এত পড়বি বাবা রে, আমি তো আর নিতে পারছি না।
হ্যাঁ, পড়ে পড়ে হাত পা ভাঙতে হবে না, পড়ে পড়ে।
কেমন হয়েছে তরকারিটা?
হুম হুম,
হুম হুম ভালো হয়নি।
দুর্দান্ত।
হুম মিষ্টি মিষ্টি হয়েছে,
দাও দেখি, ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
এই কি পরোটাটা একটু লালচে লালচে হয়ে গেল কেন বলতো? আরো এমনিতেই তো আটা, আর তার উপরে সাদা তেল ছিল না।
দরকার নেই।
সাদা তেলটা নেই তো, সর্ষের তেল অল্প আছে, ওইটা দিয়েই কাজ চালাচ্ছি।
এগুলো সব শেষ হয়ে গেছে? এগুলো সব পড়ে নিয়েছিস?
অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট হয়ে গেছে।
পরোটাটা কিন্তু নরম হয়েছে না, ভালো।
হুম
হবে হয়েছে।
আর পরোটাটা এক্সট্রা কিছু পাচ্ছ, মুখে পড়ছে, বুঝতে পারছো
হুম,
কি বল?
যেমন নিমকিতে যায় না জোয়ান।
হ্যাঁ জোয়ান দিয়েছি, জোয়ান একটু হচ্ছে ওই যে মাখার সময় অল্প করে ময়াম দিয়েছি, একটু বাটার ছিল সেইটাই দিয়েছি।
হুম,
তো এই তো বন্ধুরা দুপুরবেলার খাই দাই। আর এই লঙ্কাগুলো কিন্তু এরা খেতে পারবে না, লঙ্কাটা কিন্তু আমিই খাবো। তো চলো এখন খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
খারাপ
ভালোই লাগছে কিন্তু খেতে, ওরা বলছে
দেখো
খেয়ে দেখো।
সত্যি কিন্তু
এগুলো সব করেছিস?
দারুণ হয়েছে।
এই অ্যাক্টিভিটিগুলো করে করছিস?
চলো এখন
অ্যাডভার্স, হ্যাঁ এগুলো করা হয়েছে।
হুম, হয়ে গেছে, ঠিক আছে।
খেয়ে নিই।
স্কুলে কত পর্যন্ত পড়েছে?
তো খাওয়া দাওয়ার পরে একটা বই দেখলাম, আমরা সবাই মিলে মুভি দেখলাম। আর আমরা বেশিরভাগ সাউথ মুভি দেখি, তোমাদেরকে বললাম। তো আজকে মিরাজের একটা মুভি দেখলাম, আর দেখার পরে একটু শুয়ে আড়াগড়ি দেওয়ার মতন, ঘুমাই না দুপুরবেলা। তো এখন হচ্ছে মোটামুটি 5:30টার মতন বাজে। তো ভাবলাম চলো ছাদে যাই। তো এই যে প্রত্যেক দিনই বিকালবেলায় এসে একটু ছাদে বসি, আর ছাদ থেকে ভিউটা বেশ খুব সুন্দর লাগে। আর এই সময় পাখিরা সব বাসায় ফেরে, এত সুন্দর লাগছে দেখো পাখিরা।
হুম।
আর ওয়েদারটাও খুব সুন্দর, যেহেতু আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে সেই জন্য ওয়েদারটাও ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাওয়াটাও আজকে আছে, ওই জন্য বেশ ভালো লাগছে বসে থাকতে।
আর এমনিতেই আমরা রেগুলার কিন্তু ছাদে বিকাল দিকে বসি, কর্তাগিন্নিতে বসি, বা যে যে দিদির বাড়ি আমরা ভাড়াতে আছি ওই দিদি আমরা সবাই মিলে বসে গল্প করি। তো এই যে এখন বিকেল দিকটা একটু ছাদে বসে থাকবো। আর এখানে মোটামুটি কর্তা আছে, আমি আছি, সঙ্গে আমার পোলা মানে হচ্ছে গবলু। যেমন কুকু ফেমাস তেমনি গবলুও ফেমাস।
এই বৃষ্টি পড়তে আরম্ভ করেছে,
আর গবলু হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, তাই গবলুকে দেখতে পাচ্ছি না। তো গবলু বেশিক্ষণ থাকবে না, ওর তো জ্বর আর কাশি, তাই জন্য গবলুকে এক্ষুনি নিচে পাঠিয়ে দেবো। আর এই যে বসে আছে, ও বাবা এলাম বটে, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খাইছে আর মনে হয় বসা যাবে না বন্ধুরা।
পড়ছে, বৃষ্টি পড়ছে,
তো জোরে যতক্ষণ আসে একটু বসে থাকি, ভালো লাগে এই সময়টা, আর খুব ভালো লাগে।
সুন্দর হাওয়া দিচ্ছে।
আর এইখানটায় না পুরো গ্রামের ফিলটা পাই বন্ধুরা, যেটা বলছি আগে যেখানে থাকতাম না ওখানে অতটা এরকম ছিল না, এখানে বসলে না মানে সুন্দর সুন্দর পাখি, যেহেতু মানে গ্রামের পরিবেশ। আর তাছাড়া হচ্ছে মেন যেটা তোমাদের কি বলবো, কতদিন হয়ে গেছে মানে আজকে না হলেও প্রায় 10 বছর মানে গ্রামের ফিলিংসটা পাই না। তো এখানে এসে যে ফিলিংসটা সব থেকে মেন ফিলিংস, সেই দূরেতে তোমরা দেখতে পাবে কিনা জানি না, দেখো হাঁস যাচ্ছে। আচ্ছা সত্যি বলো, এগুলো কিন্তু গ্রামেতেই বেশি দেখা যায়। দেখা যাচ্ছে তো হাঁস যাচ্ছে, দেখো হাঁসগুলো কি সুন্দর যাচ্ছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, এখান থেকে না সব কিছুই দেখা যায়, বেশ খুব ভালো। তবে আমাদের যে দিদির বাড়িতে আমরা ভাড়াতে আছি, ওই দিদিরও একটা হাঁস এনেছে, খুব বেশি দিন না, মাঝখানে করে এই যে এখানে দেখো গাছের সাইডে বসে আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো দেখা যাচ্ছে হাঁসটাকে, ওই দেখো বসে আছে। আর এই যে কি সুন্দর। তবে হ্যাঁ তোমাদের বললাম এখানের একটাই প্রবলেম, এই যে রাস্তাতে জল জমে যায় অল্পতেই। আর দেখো কি সুন্দর সুন্দর পাখি, পরিবেশটা মনোমুগ্ধকর পরিবেশ বন্ধুরা, ভীষণ ভীষণ সুন্দর লাগে। আর এই যে কর্তা বসে আছে, আর গবলু সোনা দাঁড়িয়ে আছে, আর এদিকটাও দেখো মানে চতুর্দিকটা খুব সুন্দর লাগে পরিবেশটা। তো চলো এখন একটু বসে থাকি, আবার একটু বৃষ্টিটা জোরে আসলে চলে যাবো। তবে বৃষ্টিটা ঝিরঝির করে হচ্ছে, হবে না হয়তো। আর গবলু এখানে, গবলুকে দেখছো তো ওর মুখটা শুকিয়ে গেছে, জ্বর আর ভীষণ কাশছে গবলু। তো বন্ধুরা এই যে একদম ছাদ থেকে চলে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে, আর এখন রাত্রি বাজে 8টা। তো এখানে আমরা টিফিন করতে বসে গেছি, আর এটাই টিফিন ছিল, এটাই রাত্রের খাবার ছিল। তো এখানে সুন্দর করে মুড়ি মাখিয়েছিলাম, আর আমার মুড়ি মাখাটা কিন্তু খুব সুন্দর হয়। এখানে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চানাচুর, আলু সিদ্ধ সব রকম দিয়ে মাখিয়েছিলাম। আর এটাই ছিল আমাদের রাত্রের খাবার। তো চলো বন্ধুরা এই অবধি ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক দিও। আর আজকে মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হচ্ছে কি পরিবারের সঙ্গে হাসি খুশি থেকো। টাটা, শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট।